আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদেরকে নবম শ্রেণীর শিখন অভিজ্ঞতা দুইয়ের সেশন উনিশ ও বিশের পর্ব দুইয়ে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের শিখন অভিজ্ঞতার নাম বায়ু দূষণ। আমরা গত সেশনে এই উনিশ এবং বিশ সেশনটিরই প্রথম পর্ব নিয়ে ক্লাস নিয়েছিলাম। আজকে এর দ্বিতীয় পর্ব নিয়ে আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো ক্লাসটি জুড়ে। দেখো, গত সেশনে কিন্তু আমরা আয়নিক এবং সমযোজী ধাতব এই বন্ধনগুলো সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম যে কিভাবে মৌলসমূহ এই তিনটি বন্ধনে আবদ্ধ হয় হয়ে আয়নিক, সমযোজী এবং ধাতব যৌগ তৈরি করে। আজকে আমরা দেখব যে আয়নিক আর সমযোজী বন্ধন সম্পর্কে জানতে গিয়ে ধাতব বন্ধন সম্পর্কেও তোমরা জেনেছ। আমরা আজকে এগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত জানব। দেখো, ধাতব যৌগের বৈশিষ্ট্য। ধাতুর মধ্যে তোমাদের মনে আছে কিনা আমি বলেছিলাম যে পারমাণবিক শ্বাস গঠন করার পরে যে মুক্ত ইলেকট্রনটা থাকে সেটা সঞ্চারণশীল ইলেকট্রন হিসেবে কিন্তু পুরো ধাতব খণ্ডে সমস্ত ধাতব আয়নের হয়েই কিন্তু চলাফেরা করতে পারে। তো ধাতুর মধ্যে এই যে সঞ্চারণশীল ইলেকট্রনটি থাকে, এই সঞ্চারণশীল ইলেকট্রনের কারণেই কিন্তু ধাতুসমূহ বিদ্যুৎ পরিবাহী, তাপ পরিবাহী, নমনীয় এই সকল ধর্মের জন্য দায়ী। তোমরা নিশ্চয়ই জানো যে ইলেকট্রনের প্রবাহ মানেই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। তো কোনো কিছুতে যদি মুক্ত ইলেকট্রনের প্রবাহ থাকে বা ইলেকট্রন মুভ করতে পারে তাহলেই কিন্তু সেখানে ইলেকট্রিসিটি কন্ডাক্ট হবে। আর তাপ পরিবাহিতা, মনে করো তুমি একটা ধাতব কিছু ধরে রান্না করছো, তো তোমার যেই প্রান্তটা তোমার কড়াইয়ের সাথে যুক্ত আছে সেই প্রান্তটাতে কিন্তু ইলেকট্রনগুলো ফার্স্টে কি হচ্ছে, গরম হচ্ছে। যেহেতু ধাতুর মধ্যে ইলেকট্রনগুলো মুভ করতে পারে, তাই এই যে কড়াই সংলগ্ন যে প্রান্তটা ছিল এই প্রান্ত থেকে ইলেকট্রনগুলো কিন্তু কোথায় চলে আসবে, ধীরে ধীরে উপরে, তোমার হাতে ধরা যে চামচের প্রান্তটা আছে সেই প্রান্তে চলে আসবে। মুক্ত ইলেকট্রন না থাকলে বা এই অণুগুলোর যদি মানে মুভ করতে না পারতো এই ইলেকট্রনগুলো, তাহলে কিন্তু এই তাপ পরিবাহিতার ধর্মটাও প্রদর্শন করতে পারতো না। অর্থাৎ প্রথম হচ্ছে পাত্র সংলগ্ন অণুগুলোর যে অংশটা আছে সেই জায়গাটা উত্তপ্ত হয়, তারপরে ধীরে ধীরে তাপটা হচ্ছে এভাবে বাহিত হয়ে তোমার হাতে ধরা অংশ পর্যন্ত চলে আসে। তো এই মুক্ত ইলেকট্রনের কারণে বা সঞ্চারণশীল ইলেকট্রনের কারণেই কিন্তু ধাতুসমূহ বিদ্যুৎ পরিবাহিতা, তাপ পরিবাহিতা এবং নমনীয়তা ইত্যাদি ধর্মের জন্য দায়ী।
এবার আসো পানি। পানিতে চিন্তা করে দেখো তো কি কি আছে, হাইড্রোজেন এবং অক্সিজেন। তোমরা একটা কথা একটু মনে রেখো, হাইড্রোজেনে একটা ইলেকট্রন থাকলেও হাইড্রোজেন কিন্তু ধাতু এবং অধাতু দুটো হিসেবেই কাজ করতে পারে। এইচ টু ওতে হাইড্রোজেন অধাতু হিসেবে কাজ করবে। তো যেহেতু এইচ টু ওর মধ্যে অর্থাৎ পানির সংকেতে দুটোই অধাতু, অক্সিজেনও অধাতু হাইড্রোজেনও অধাতু, তাই এখানে কি হবে, তারা সমযোজী বন্ধনে আবদ্ধ হবে। একটু খেয়াল করে দেখো, সমযোজী বন্ধনে আবদ্ধ হওয়া সত্ত্বেও অক্সিজেন পরমাণু হাইড্রোজেন পরমাণু থেকে বেশি তড়িৎ ঋণাত্মক হওয়ায় পানির অক্সি অণুর সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রন দুটি অক্সিজেনের দিকে সামান্য সরে যায়, সে কারণে অক্সিজেন পরমাণু হয় আংশিক ঋণাত্মক চার্জযুক্ত এবং হাইড্রোজেন পরমাণু হয় আংশিক ধনাত্মক চার্জযুক্ত। যেহেতু হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে ইলেকট্রন শেয়ার করে সমযোজী যৌগ এইচ টু ও তৈরি হয়েছে, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে অক্সিজেন ইলেকট্রনগুলোকে তার দিকে টেনে নিচ্ছে। তো যেহেতু ইলেকট্রন তার দিকে বেশি চলে যাচ্ছে, তাহলে অক্সিজেনের প্রান্তটা কি হবে, পার্শিয়ালি নেগেটিভ, আংশিক ঋণাত্মক চার্জযুক্ত। আর যাকে খালি করে তার কাছ থেকে ইলেকট্রনটা নিয়ে যাচ্ছে, I mean hydrogen, এটা হয়ে যাবে পার্শিয়ালি পজিটিভ বা আংশিক ধনাত্মক। তো এইভাবে আংশিক ধনাত্মক চার্জ প্রাপ্ত হয়। এভাবে ঋণাত্মক ও ধনাত্মক চার্জের সমযোজী যৌগ পোলার কোভ্যালেন্ট কম্পাউন্ড বলা হয়। সুতরাং পানি হচ্ছে পোলার সমযোজী যৌগ এবং পোলার দ্রাবক। আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা। পানি যখন আয়নিক যৌগ পানিতে যখন আয়নিক যৌগ যোগ করা হয় তখন পানির অণুর ধনাত্মক প্রান্ত আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত বা অ্যানায়নকে আকর্ষণ করে। অনুরূপভাবে পানির ঋণাত্মক প্রান্ত আয়নিক যৌগের ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করে। স্বাভাবিকভাবেই একটু চিন্তা করে দেখো, যদি প্লাস মাইনাস দুটো আয়ন থাকে তখন অবশ্যই প্লাসটা মাইনাসকে আকর্ষণ করবে, মাইনাসটা প্লাসকে আকর্ষণ করবে। It's very natural. তো আমরা যখন পানির মধ্যে আয়নিক যৌগটা দিব তখন আয়নিক যৌগটা কি হবে, প্লাস মাইনাস দুটি আয়নে ভাগ হয়ে যাবে। আবার আমরা কিছুক্ষণ আগে দেখেছি পানি সমযোজী হওয়া সত্ত্বেও পোলার যৌগ, কারণ পানিতে অক্সিজেন ইলেকট্রনটাকে তার দিকে টেনে নিয়ে আংশিক ঋণাত্মক প্রান্তে পরিণত হয় আর হাইড্রোজেনটা আংশিক ধনাত্মক প্রান্তে থাকে। তাহলে পানির মধ্যেও দুটো প্রান্ত আছে, আয়নিক যৌগেরও দুটো প্রান্ত আছে। আয়নিক যৌগের ধনাত্মক প্রান্তটি পানির ঋণাত্মক প্রান্ত কর্তৃক আকৃষ্ট হবে আর পানির ঋণাত্মক আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্তটি পানির ধনাত্মক প্রান্ত এইচ প্লাস কর্তৃক আকৃষ্ট হবে। হয়ে যখন পানির দুই বিপরীত চার্জযুক্ত অণু আয়নিক যৌগের দুই বিপরীত চার্জযুক্ত আয়নকে আকর্ষণ করে টানাটানি করছে, তখন আয়নিক যৌগের মধ্যে যে বন্ধনটি ছিল সেই বন্ধনটা কিন্তু কেটে যাচ্ছে, যে কারণে তারা কি হচ্ছে, ভাগ হয়ে গিয়ে পানিতে দ্রবীভূত হয়ে যাচ্ছে।
দেখো এটাই বলেছে, যখন এই আকর্ষণ বলের মান আয়নিক যৌগের ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যকার ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যকার আকর্ষণ বল থেকে বেশি হয়, তখন ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পানির অণু দ্বারা পরিবেষ্টিত হয়ে যায়। এভাবেই আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়। আমরা যদি একটু চিত্রটা দেখে নেই, দেখো এই যে এখানে কি আছে, হাইড্রোজেন প্লাস প্রান্ত, হাইড্রোজেন প্লাস প্রান্ত, আংশিক ধনাত্মক চার্জযুক্ত আর আংশিক ঋণাত্মক চার্জযুক্ত অক্সিজেন তার নিজের দিকে হাইড্রোজেনের ইলেকট্রন টেনে নিচ্ছে। যেহেতু অক্সিজেন হাইড্রোজেনের ইলেকট্রনটাকে তার দিকে টেনে নিচ্ছে, এই যে টেনে নিচ্ছে, এই কারণেই কিন্তু হাইড্রোজেন হয়ে গেল ধনাত্মক চার্জযুক্ত আর অক্সিজেন হয়ে গেল ঋণাত্মক চার্জযুক্ত। এটা হচ্ছে পানি যে একটি সমযোজী পোলার যৌগ বললাম, যে পানির দুইটা আংশিক ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত তৈরি হয়, এটা হচ্ছে সেই জিনিসটা। এই যে আংশিক ধনাত্মক প্রান্ত এইচ প্লাস আর আংশিক ঋণাত্মক প্রান্ত এই যে অক্সিজেনের ও টু মাইনাসে পরিণত হয়েছে, অর্থাৎ অক্সিজেন আংশিক ঋণাত্মক প্রান্তে পরিণত হয়েছে। অন্যদিকে সমযোজী যৌগে যেহেতু প্লাস এবং মাইনাস এই দুটো প্রান্ত থাকে না, তাই সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হতে পারে না। তোমরা দেখো, ধরো সোডিয়াম ক্লোরাইড, তো সোডিয়াম হচ্ছে প্লাস প্রান্ত আর ক্লোরিন হচ্ছে মাইনাস প্রান্ত। তো পানি দেখো সোডিয়ামের চারপাশে তার কি থাকবে, অক্সিজেন প্রান্তটা থাকবে, কারণ অক্সিজেন হচ্ছে ঋণাত্মক। তাহলে এইচ টু ও, এই যে আমি লিখে দিলাম এইচ টু ও, এখানেও কিন্তু বলতো আমি কয়টা পানির অণু ব্যবহার করেছি, এখানে কিন্তু আমি তিনটা পানির অণু ব্যবহার করে দেখালাম যে তিনটা পানির অণু সোডিয়াম প্লাস আয়নটাকে কিভাবে ঘিরে থাকে। এই অক্সিজেন প্রান্তগুলো কিন্তু পানির হচ্ছে পার্শিয়ালি নেগেটিভ, ডেল্টা মাইনাস প্রান্ত। তাহলে দেখো প্লাসের কাছে কোন প্রান্তটা আছে, মাইনাস প্রান্তগুলো কিন্তু আছে। তাহলে কি তোমরা আমাকে বলতে পারবে যে ক্লোরিনের কাছে কিভাবে থাকবে? ক্লোরিন তো হচ্ছে মাইনাস প্রান্ত, তাহলে তার কাছে কে থাকবে, পার্শিয়ালি পজিটিভলি চার্জ হাইড্রোজেনটা থাকবে। তাহলে দেখো কিভাবে থাকবে, এই যে hydrogen, oxygen, hydrogen, hydrogen, oxygen, hydrogen. দেখো এবার কিন্তু অক্সিজেনগুলো একটু দূরে দূরে আছে, হাইড্রোজেনটা যেহেতু পার্শিয়ালি পজিটিভ প্রান্ত, তাই হাইড্রোজেনটা কি আছে, ক্লোরিনের চারপাশে ঘিরে আছে। পার্শিয়ালি পজিটিভ প্রান্ত, হাইড্রোজেনগুলো কিন্তু ক্লোরিনের চারপাশকে ঘিরে রেখেছে আর অক্সিজেনটা কিন্তু এবার একটু দূরে দূরে আছে। এইভাবে যখন পানির অণুগুলো হাইড্রোজেন, সোডিয়াম এবং ক্লোরিন আয়নকে ঘিরে ধরে, তখন তাদের মধ্যকার বন্ধন ছিন্ন হয়ে তারা পানিতে দ্রবীভূত হয়। কিন্তু মজার বিষয় হলো আয়নিক যৌগে যেহেতু এরকম ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে বিশ্লিষ্ট হওয়ার কোনো ব্যাপার থাকে না, বা আয়নিক যৌগের যেহেতু ধনাত্মক এবং ঋণাত্মক কোনো প্রান্ত থাকে না, এই জন্য কিন্তু আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হতে পারে না। তোমরা যদি প্র্যাকটিক্যালের একটা উদাহরণ দেখতে চাও, তোমরা দেখতে পারবে যে লবণ, খাবার লবণ, সোডিয়াম ক্লোরাইড, এটা কিন্তু কি হয়, আমি যদি এক গ্লাস পানির মধ্যে নিয়ে গুলে দেই তাহলে কিন্তু লবণটা কি হবে, গুলে যাবে, অর্থাৎ লবণটা কিন্তু দ্রবীভূত হয়ে যাবে। কিন্তু যদি তুমি বালি, এসআইও টু, সিলিকা, এটাকে যদি তুমি গ্লাসে নিয়ে পাঁচ দশ ঘন্টাও রেখে দাও, এটা কিন্তু দ্রবীভূত হবে না, তার কারণ বালি হচ্ছে সমযোজী যৌগ আর লবণ হচ্ছে আয়নিক যৌগ। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম্পল, নিজেরা করেও দেখতে পারো। এরপরে আসো ধাতু নিষ্কাশন, আকরিক, বিভিন্ন সংকর ধাতু কিভাবে তৈরি করা হয়, এগুলো কি কাজে আসে, এই বিষয়গুলো অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও এবং নিজেরা আলোচনা করো। চলো আমরা একটু এই বিষয়গুলো দেখে আসি। তো আকরিক, ধাতু নিষ্কাশন, সংকর ধাতু, এই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখি আকরিক কি। মাটির তলদেশ বা উপরিভাগে প্রাকৃতিকভাবে বিদ্যমান যেসব পদার্থ থেকে প্রয়োজনীয় বিভিন্ন ধাতু বা অধাতু সংগ্রহ করা হয় তা খনিজ হিসেবে পরিচিত। আর যেসব খনিজ থেকে লাভজনক উপায়ে যেসব খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু বা অধাতুকে সংগ্রহ করা হয় তাকে বলা হয় বা নিষ্কাশন করা হয়, সেই সকল খনিজকে বলা হয় কি আকরিক। যে সকল খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু নিষ্কাশন আমরা করতে পারি সেটাকেই আমরা কি বলতে পারি, আকরিক। উদাহরণ হিসেবে এখানে দেখানো হয়েছে গ্যালেনা, যেটা আমরা লেড সালফাইড নামক আকরিক থেকে পাচ্ছি। লেড ধাতুর আকরিক, কারণ গ্যালেনা থেকে লাভজনকভাবে লেড ধাতুর সংগ্রহ করা যায়। যে সকল আকরিক থেকে লাভজনক উপায়ে বা যে সকল খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু নিষ্কাশন করা যায় সেটাকেই আমরা কি বলি, আকরিক বলে থাকি। এখানে এক্সাম্পল হিসেবে তোমাদের দেখিয়েছে গ্যালেনা, এটা আমরা কি থেকে সংগ্রহ করছি, লেড সালফাইড থেকে সংগ্রহ করছি, কারণ গ্যালেনা থেকে লাভজনকভাবে লেড ধাতু সংগ্রহ বা নিষ্কাশন করা যায়। এবার আসো ধাতু নিষ্কাশন বলতে তাহলে আমরা কি বুঝতে পারছি। যেই পদ্ধতিতে ধাতুকে তার সংশ্লিষ্ট আকরিক থেকে সংগ্রহ করা যায় তাকে ধাতু নিষ্কাশন বলে। ভিন্ন ভিন্ন ধাতুর নিষ্কাশন প্রক্রিয়াও ভিন্ন। যে সমস্ত ধাতু খুব কম সক্রিয়, যেমন সোনা, প্লাটিনাম, রূপা, এদেরকে কখনো কখনো প্রকৃতিতে একদম বিশুদ্ধ অবস্থাতেই পাওয়া যায়, অর্থাৎ এদেরকে আর নিষ্কাশনের করে বা প্রসেস করে নিষ্কাশন করার প্রয়োজন পড়ে না।
তার মানে যেগুলো আমরা কিছু কিছু পাচ্ছি যেগুলো একদম বিশুদ্ধ অবস্থাতেই পাচ্ছি। আর সক্রিয় যে ধাতুগুলো আছে তাদের অক্সাইড, সালফাইড, নাইট্রেট, কার্বনেট ইত্যাদি যৌগ হিসেবে পাওয়া যায়। যেগুলো অধিক সক্রিয় ধাতু তারা কিন্তু দীর্ঘ সময় এমনিতে বসে থাকতে পারে না, তারা বাতাসের অক্সিজেন পেলেই তার সাথে কি করবে, অক্সাইড যৌগ তৈরি করে ফেলবে, সালফার পেলেই তার সাথে সালফাইড যৌগ তৈরি করে ফেলবে, নাইট্রেট, কার্বনেট, তাদেরকে এই ধরনের যৌগ হিসেবে পাওয়া যায় প্রকৃতিতে। এসব সক্রিয় ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে হলে বিভিন্ন ধরনের পদ্ধতির অবলম্বন করতে হয়, যেমন বিজারণ পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস পদ্ধতি ইত্যাদি। তাহলে আমরা দেখতে পেলাম যে সক্রিয় এবং হচ্ছে বিশুদ্ধ ধাতুগুলোর ক্ষেত্রে কিন্তু নিষ্কাশন প্রক্রিয়াটা ভিন্ন। এরপরে আসো সংকর ধাতু। সংকর ধাতু হচ্ছে দুই বা ততোধিক ধাতুর সংমিশ্রণ থেকে তৈরি একটি পদার্থ। অর্থাৎ দুই বা ততোধিক ধাতুকে যদি আমরা গরম করে গলিয়ে ঠান্ডা করে যে মিশ্রণটা পাই সেটাই কিন্তু হচ্ছে আমাদের সংকর ধাতু। এটা দুই বা ততোধিক, দুই কিন্তু খেয়াল করে দেখো, দুই বা ততোধিক ধাতুর ন্যূনতম দুই অথবা এর থেকে ধাতুর বেশি ধাতুর মিশ্রণে তৈরি হওয়া একটি পদার্থ হচ্ছে সংকর ধাতু। যেমন কপারের সঙ্গে টিনকে গলিয়ে মিশ্রণ তৈরি করে পরবর্তীকালে সেই মিশ্রণকে ঠান্ডা করে ব্রোঞ্জ তৈরি করা হয়। ব্রোঞ্জ হচ্ছে এক ধরনের সংকর ধাতু যেটা কপার এবং টিনের সংমিশ্রণে তৈরি হয়। এই ব্রোঞ্জ দিয়ে আমরা নানা ধরনের হাতিয়ার এবং যন্ত্রপাতি ব্যবহার করে থাকি তৈরি করে। এরপরে আসো লোহার সঙ্গে কার্বন মিশিয়ে যে সংকর ধাতু তৈরি করা হয় তাকে আমরা স্টিল বলি। আমাদের দৈনন্দিন জীবনে যে ছুরি কাঁচি ব্যবহার করা হয় বা করি তা স্টিল দিয়ে তৈরি হয়ে থাকে। তোমাদেরকে আমি এখানে একটি ছক দেখিয়েছি যেটা তোমাদের বিভিন্ন ধরনের সংকর ধাতু যেমন bronze, steel, stain steel, stainless steel এগুলোর মধ্যে আসলে কি কি উপাদান আছে এবং কোন উপাদান কত পার্সেন্ট থাকলে সেটাকে সংকর ধাতু আমরা বলবো, সেই পার্সেন্টেজটাও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। যেমন একটু লক্ষ্য করো, ব্রোঞ্জের মধ্যে আছে কপার এবং টিন, এবং এই কপার আছে প্রায় আশি থেকে আটাশি পার্সেন্ট আর টিন আছে পাঁচ থেকে দশ পার্সেন্ট। ঠিক একইভাবে স্টিল কিন্তু লোহা এবং কার্বন দিয়ে তৈরি, লোহাও আছে প্রায় আশি থেকে নিরানব্বই পার্সেন্টই আছে কি এটার মধ্যে লোহা, আর কার্বন আছে এক থেকে দুই পার্সেন্ট। ঠিক একইভাবে স্টেইনলেস স্টিল কিন্তু আবার লোহা, ক্রোমিয়াম, নিকেল দ্বারা তৈরি।
এছাড়াও স্টেইনলেস স্টিলের মধ্যে খুবই অল্প পরিমাণে আরও কিছু জিনিস থাকে, সেটা হলো কার্বন, সিলিকন এবং ম্যাঙ্গানিজ রয়েছে, কিন্তু এটার পার্সেন্টেজ বা পরিমাণটা খুব কম বলে সেটা আর এখানে উল্লেখ করা হয়নি। কিন্তু স্টেইনলেস স্টিলে যে লোহা, ক্রোমিয়াম এবং নিকেল থাকে, সেখানে লোহা থাকে সেভেন্টি টু থেকে সেভেন্টি ফোর পার্সেন্ট, ক্রোমিয়াম থাকে সতেরো থেকে উনিশ পার্সেন্ট এবং নিকেল থাকে সাত থেকে নয় পার্সেন্ট। তাহলে এই যে আমরা বলেছিলাম যে সংকর ধাতু আসলে দুই বা ততোধিক, ন্যূনতম দুই, ম্যাক্সিমাম দুইয়ের উপরে যে কোনো সংখ্যা হতে পারে। অনেক ধাতুর সংমিশ্রণে যখন কোনো ধাতু তৈরি হয় সেটাকে বলা হয় কি সংকর ধাতু। এখানে আমরা ব্রোঞ্জ স্টিল এবং স্টেইনলেস স্টিলের তিনটি সংকর ধাতুর সাথে পরিচিত হলাম। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা, আজকের সেশনে আমরা যে আয়নিক সমযোজী যৌগের বৈশিষ্ট্য, ধাতুর বৈশিষ্ট্য এবং আমরা যে সংকর ধাতু সম্পর্কে জানলাম, নিশ্চয়ই তোমরা সবাই এটা সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।